বাগানের হাড়িয়া ও চোলাই মদকের কারবার রমরমিয়ে চলছে। অভিযোগ পেয়ে অভিযানে নামল জলপাইগুড়ি আবগারি দপ্তর। সদর ব্লকের একাধিক চা বাগানে আবগারি দপ্তরের অভিযানে হাড়িয়া এবং চোলাই মদ বানানোর সামগ্রী বাজেয়াপ্ত করল আবগারি দপ্তর। চোলাই বানানোর কাঁচা সামগ্রী বাজেয়াপ্ত করল আবগারি দপ্তর। অভিযানের আঁচ পেয়েই বাগান ছেড়ে পালালো অভিযুক্তরা। আবগারি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, পাঁচটি চা বাগানে অভিযান চলে। দেশি চোলাই বাজেয়াপ্ত করা হয়েছে পঁয়তাল্লিশ লিটার। চোলাই বানানোর ছশো পঞ্চাশ লিটার উপকরণ বাজেয়াপ্ত করা হয়েছে। পচাই তিনশো পঞ্চাশ কেজি ও হাড়ি উনপঞ্চাশটি বাজেয়াপ্ত করা হয়েছে। সেসব জায়গায় এই ধরনের কারবার চলছে, অভিযান পাওয়া মাত্রই সেই এলাকায় অভিযান করা হচ্ছে। এই ধরনের অভিযান লাগাতার চলবে বলে দাবি।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।